ইমানকে রক্ষার জন্য যে তাকবীর দিবে সেটা আপনার মুখে কখনো আসবে না, ঠিক না ঠিক? তারপরেও চেষ্টা করি, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহু আকবার বললে খুশি হয় কে? বেজার হয় কে? বেজার হয় কে? শয়তান। শয়তানের গায়ে আগুন ধরে যায়। রাসূলের পাশে একজন সাহাবী বসে আছেন রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন এহলে কিয়া শয়তান, শয়তান তুই ধ্বংস হ। রাসূল বলছেন তুমি কি বলছো? কয় আমি বলছি শয়তান যেন ধ্বংস হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শয়তান এখন আরো মোটা হয়েছে, তোমাকে ধরতে আসতেছে। সাহাবীরা রাদিয়াল্লাহু বলছেন ইয়া রাসূল আমি কি করব? বলছে এহলে শয়তান বলো না, আল্লাহর নাম বলো, শয়তান ছোট হতে হতে মাছির চেয়েও ছোট হয়ে যায়। এজন্য আমাদের সব কাজে কার নাম? আল্লাহু আকবার। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মেরাজের দুটো আলোচনা, দুইটা বিষয়ে কথা বলে আমি চলে যাব আমার বিষয় আজকে। মেরাজের প্রথম শিক্ষা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। যেখানে বরকত বেশি, সেজদা বেশি, যেখানে বরকত বেশি। সিরাজগঞ্জে সেজদা বেশি, সিরাজগঞ্জে বরকত। সিরাজগঞ্জে নদীতে ভাঙে, মানুষের মধ্যে কোনো মন কালাকালি নেই। আমি দেখেছি নদীর চরে এক বৃদ্ধ ভাঙা ঘরে পোলাপানদেরকে কোরআন শরীফ পড়াচ্ছেন। আমি বললাম বাবা আপনার ঘর কোথায়? কয় নিচে যে আল্লাহ দিবেও সে আল্লাহ। পড়াচ্ছে কি? কোরআন পড়াচ্ছে। এই হলো আল্লাহর পর সন্তুষ্টি। যখনই কাউকে দেখবেন যে দলেরই হোক, কি সুন্দর করে আল্লাহর কথা বলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কই যাস?
আসি আসি হিনি আসি।
হ্যাঁ তো উঠে কে? গেদা? গেদা না? এটা কি গেদা? এটা গেদার বাপ, এটা গেদার বাপ। কত সুন্দর শব্দ আপনাদের। আমারে কইতেছে, ওই যে রেজাকে ফোন করছে, কয় মৌলবী আমার পাশে আছে, সালাতানে চলে এসে। এই কথার ভিতরে একটা ভালোবাসা আছে, ঠিক কি না? আঞ্চলিক কথার ভিতরে কি আছে? ভালোবাসা। অন্য কেউ যদি মৌলবী কইতো আমি খেপতাম খুব। মৌলবী হয় ফাজল পাশ করলে, আমি তো ডাবল টাইটেল করছি, আমার মৌলবী কইলে কেন? কিন্তু এটা আদরের ডাক। এটা কিসের ডাক? আদরের ডাক। যেমন সিলেটে কয় মিয়া সাবজি বালানি আপনি কি তা খাই রায়, আমি প্রথম শুনি নেই, বুঝি নেই, বললাম কিতা হইলা মিয়া সাবজি কিতা মিয়া? কাজে মিয়া সাবজি হলো আমরা হুজুর। এই আঞ্চলিক কথার ভিতরে একটা ভালোবাসা আছে, আলহামদুলিল্লাহ বলে। রাসূল আঞ্চলিক কথা পছন্দ করতেন, আবার আঞ্চলিক ভাষায় কোরআন পড়তেন অনেক সাহাবী রাদিয়াল্লাহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু ঘরে বসে শুনছেন, পাশের রুমে একজন সাহাবী পড়ছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজে মা ওয়াদ্দাআকা রাব্বুকি ওয়া মা ক্বালে। ওমর ফারুক রাদিয়াল্লাহু খেপে গেলেন, তারে ধরলেন, ঘর থেকে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। তুই কোরআন এমনে পড়স কেন? সে বলছে আমি কথা কই যেমনে কোরআন পড়বো এমনে, তোমার কি? মুসলমানরা দুনিয়াতে কাউকে ভয় করতে জানে না। মুসলমান ভয় করে কাকে? এজন্যই মুসলমানের জন্য সারা পৃথিবীতে এখন ভয়, ঠিক না ঠিক? ইসলাম আসছে, ইসলাম আসছে, ইসলাম আসছে, ঠেকাতে পারবে না কেউ। প্রতিদিন নতুন করে কালেমা পড়ছে বিশ হাজার মানুষ, ঠেকাবা কেমনে? সুবহানাল্লাহ, আর একটু আসতে বলেন না। সব মাহফিলে গেলে উঠলি উঠি যখন দেখি স্টেজের অর্ধেক, উঠার পরে মাঠে আর জায়গা থাকে না। কোন মাইকিং কিন্তু হয়নি, খুব মাইকিং হয়নি আপনাদের এই প্রোগ্রামটা, মাইকিং নাই, প্রচার নাই। আমাদের কোনো প্রচার লাগেও না, আমাদের প্রচার আল্লাহ করে দেয়। ঠিক না ঠিক? কে করে দেন? আল্লাহ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ দেখেন কেমনে কোরআন পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পড়ো। লোকটা পড়ছে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজে মা ওয়াদ্দাআকা রাব্বুকি ওয়া মা ক্বালে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলে। যদি আপনাদের ইমাম এরকম পড়ে রাখবেন, রাখবেন, লইয়া পড়বেন, তোর একদিন আর আমার একদিন। জানতে হবে, মানার আগে কি করতে হবে জানতে হবে। আল ইলমু ক্বাবলাল আমল, ইমাম বুখারী অধ্যায় এনেছেন। জ্ঞান অর্জন করতে হবে আমলের আগে, নাহলে ভুল আমল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মুচকি হাসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর বাধা দিও না, এইভাবেও জিবরাইল আমিন আলাইহিস সালাম আমাকে কোরআন শুনিয়েছে। এই যে আঞ্চলিক ভাষার প্রভাব কোরআনে আছে না নাই? আলহামদুলিল্লাহ বলে। আমার আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, কয় ওয়াক্ত? সূরা বনি ইসরাইলে যেখানে মেরাজের আলোচনা আল্লাহ শুরু করেছেন, ওই সূরাতে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন। আবার সূরা বাকারাতে ইসলামের পাঁচটা আরকানের কথা আল্লাহ উল্লেখ করেছেন, কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ, এই পাঁচটা এসেছে সূরা বাকারায়। এজন্য সূরা বাকারাকে বলা হয় এনসাইক্লোপিডিয়া অফ কোরআন। কোরআনের যতগুলি বিষয় সবগুলো সূরা বাকারাতে দান করেছেন কে? এই জন্য রাসূল বলেছেন যে সূরা বাকারা পড়লো সব রকমের বরকত পেল, আর যে সূরা বাকারা পড়লো না সব রকমের দুঃখ তার কপালে জুটলো।
ঘরের বাচ্চা অসুস্থ, সূরা বাকারা পড়েন। ঘরে বরকত নাই, সূরা বাকারা পড়েন। বাচ্চাগুলো চিৎকার করে ওঠে ঘুম থেকে, নতুন ঘরে উঠেছেন, নতুন ব্যবসায় উঠেছেন, সূরা বাকারা পড়েন, সব রকমের বরকত দিবেন কে? এখন আমরা সেটা না পড়ে অন্যটা পড়ি, বরকত নাই। কেউ ধূপ জ্বালিয়ে এরকম করে ঘরে ঘুরায়, আরে ভাই ধূপ জ্বালানে সে কেয়া হোগা, ধূপ জ্বালাও কি করতে? আগুন কিছু করার ক্ষমতা রাখে না, ক্ষমতা কার? সেই আল্লাহকে ডাকতে হবে, আগুনকে ডাকলে কোনো লাভ নাই। আমরা সেই আল্লাহকে ডাকবো যিনি আমাদেরকে সুন্দর করে বানিয়েছেন, ঠিক না বা ঠিক? আমাদের দেশের অধিকাংশ মানুষ এক আল্লাহকে ডাকে, এই জন্য এই দেশে বরকত সবচেয়ে বেশি। এখন আঠারো কোটি মানুষ, কিন্তু খাওয়া দাওয়ার কোনো অভাব, সব জায়গাতে কারেন্টের বাতি, আলহামদুলিল্লাহ বলুন। আর এক সময় স্বাধীনতার স্থপতি যখন দেশটা শুরু করেছিলেন, সাত কোটি মানুষ কয় আমার কম্বলটা গেল কই? ও গেদা, সবাই পায় সবকিছুর খনি, আমি পাইছি চোরের খনি। হ্যাঁ, এখন কম্বল ঘরে ঘরে আছে না নাই? শুধু একটা দুইটা নয়, শত শত কম্বল, ঠিক না ঠিক? চট্টগ্রামে এক মাহফিলে গেছি, তো সকালে হুজুরে কম্বল নিয়ে চলে যাচ্ছে। হ্যালো বাজি, কম্বল নিয়ে হরে যান দে। চিটাঙ্গা ভাষায় বললাম, আপনি কম্বল নিয়ে কই যান? কয় আরে হাদিয়া হম দিয়ে কম্বল লই যাই কই। কয় পয়সা কম দিছে কম্বল লই যাম কই। বাড়িওয়ালারে কইলাম, ওই মিয়া পয়সা দিয়া কম্বল ছুটাও। যাও গো, আর কম্বল বেশি হইয়ে, আমার বহুত কম্বল আছে, এটা লই তুমি ভাগো। কি নিয়ামত! কারণ একটাই আমি চিন্তা করেছি, কেন এই ছোট্ট দেশে এত বরকত, কেন এই মরা যমুনাতে এত বরকত, ঠিক না ঠিক? কেন এই সিরাজগঞ্জে এত ফসল, এত দুধ, এত ক্ষীর, এত কিছু আল্লাহ ভরে দিয়েছেন। প্রত্যেকটা জেলাতেই বরকত আছে না নাই? কালকে বনপাড়াতে লাড়ু খেয়েছি, তিলের লাড়ু খাবেন। আপনার সবচেয়ে লিভারের জন্য ভালো হলো তিল, লিভারের শক্তি বাড়িয়ে দেয়। আর লিভার শক্তিশালী হবে, আপনার শ্বাস প্রশ্বাস সুন্দর থাকবে, আলহামদুলিল্লাহ। খায় না, খায় শুধু এটা খাইলে লিভার শেষ, হার্ট শেষ, বুকও শেষ, ঠিক না ঠিক? এটা খাবো না। আবার আরেকটা খায়, মদও খায়। অবশ্য মদ সিরাজগঞ্জে কেউ খায় না। হ্যাঁ, মদের নাকি একটা আইন পাশ হতে যাচ্ছে। অবশ্য মদের আইন এখন না, আমাদের অনেক আগের সরকাররাও মদের আইন দিয়ে গেছে। এখন নতুন করে আরেকটা হচ্ছে, একশো জন যদি মদ খায় তাহলে নাকি মদের সেখানে বার খুলে দেয়া হবে।
আমাদের শরীরে রক্ত থাকতে মদের কোনো বার আমরা বাংলাদেশে খুলতে দেব না। আমাদের কোন গ্রামগঞ্জে মদ বিক্রি করতে দেব না, ঠিক কিনা মুসলমান? কারণ আল্লাহ যেটা হারাম করেছেন ওটা হালাল করার ক্ষমতা দুনিয়ার কারো। এই করোনাতে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে কারা? মদ খায়, মদ খায় যারা। এটা বিশ্ব স্বাস্থ্যের রিপোর্ট। কারণ মদ খেলে মা আসকারা কালিলহু ও কাসীরহু হারাম। এক ঢোক মদ খেলে আপনার লিভার শেষ। এক ঢোক মদ যদি লিভারে যায়, লিভার শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচ জনের উপর আল্লাহ লানত, যে মদ খায়, মদ বিক্রি করে, মদ বহন করে, মদের অ্যাডভার্টাইজ করে, মদের ফ্যাক্টরিতে চাকরি করে, আর যার উপর লানত থাকে সে কখনো ঈমান নিয়ে আল্লাহর কাছে যেতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মেরাজে অসংখ্য মানুষ, পাশেই ভালো গোস্ত, কিন্তু পচা গোস্ত খাচ্ছে, যেগুলো থেকে দুর্গন্ধ আসছে, পোকামাকড় বের হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা ভালো গোস্ত রেখে খারাপ জিনিস খাচ্ছে? এরা ওরা যারা আল্লাহর হালাল ছেড়ে হারাম খেয়েছে। নিজের বিবি ছিল ঘরে, বিবির কাছে যায়নি, বাজে জায়গায় গিয়েছে, আছে না নাই? মদ আছে যেখানে চরিত্রহীনতা। একটা লোককে ধরে নিয়ে আসা হলো, বললো যে তুমি তিনটা কাজ করবা তাহলে তোমার ছেড়ে দেব। তুমি মদ খাইবা, মানুষ হত্যা করবা, আর জিনা করবা। সে চিন্তা করলো ওই দুইটাই তো কঠিন, মদটা খাই। খাইছে মদ, করছে জিনা, করছে হত্যা। মদ হলো সব মায়ের কি? সব পাপের, সব পাপের। আমার এলাকায় এক লোক মদ খেয়ে বোরে মা ডাকতো। আমি তখন ক্লাস ফাইভে। চাচি আমারে কয়, বাবা তোমার চাচা জানি কি খায়া আসে, খায়া এসে আমারে মা কয়। আমি কইলাম, চাচি কি খায়? কয় মুখের থেকে গন্ধ বাবা, আমি জানি না কি খায়, এমনে এমনে করে। আমি কইলাম, চাচি মোটার লাঠি নিয়ে দাঁড়াবেন, যাতে মাতাল তালে ঠিক। চাচি কয়, আজকে মা কবি কল্লা ফালায় দেবো। কয়, তুই আর মা না, তুই আমার বউ। মদ খেলে নিজের মাকেও চিনে না, মেয়েকেও চিনে না। আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছি তো? কারা কারা পড়বেন হাত তুলে দেখান। বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। মেরাজের প্রথম শিক্ষা নামাজ। প্রথম শিক্ষা কি? নামাজ। কখনো নামাজ ছাড়বেন না। নামাজ আছে যেখানে বরকত আছে। নামাজ বেশি যেই মাসে, খাওয়া বেশি কোন মাস?
কোন মাস? কত তেল খান, শরীরটা ভালো থাকে। ডাক্তারদেরকে জিজ্ঞেস করবেন কোন মাসে রোগী কম পাও? আমার গোষ্ঠীতে বহু ডাক্তার, বললাম কোন মাসে রোগী কম পাও? আমরা দোয়া করি রমজান যেন তাড়াতাড়ি যায়, রোগী পাই না। কারণ কি? কারণ যত সেজদা তত বরকত, ঠিক না বা ঠিক? এত বরকত, বেগুনি খায়, চুলকায়, তারপরেও খায়, কয় খাইতেও মজা, চুলকাইতেও মজা।